অবস্থায় যে ফেলেছে তারই চিত্রায়ন রয়েছে। শিল্পায়ন, শহরায়ন পটভূমিতে পরিবেশবাদী বার্তাও ছড়িয়েছে এই উপন্যাস বারবারা কিংসলভারের Flight Behaviour 2012 সালে প্রকাশিত। আজকের সমসাময়িক লেখকরা গ্রামীণ পরিবেশের রক্ষণাবেক্ষণের কথা সরাসরি উপন্যাসে তুলে এনেছেন। পাওয়ার্সের the over স্টোরির কথা একটু আগে বললাম, যেখানে গাছদের জীবন কাহিনী আমাদের অমানবিক বন উজাড়ের ফলাফল তুলে ধরেছে, যেখানে বেপরোয়া কাঠ জমি ও কাঠের জমি, বনজ জমি, প্রাকৃতিক ব্যবস্থার প্রতি অসতর্কতা আমাদের বিপদের গভীরে ঠেলে দিয়েছে। কিংসলভারের উপন্যাসের কথা একটু আগে বললাম যে ফ্লাইট বিহেভিয়ারের মতো গল্পগুলো মানব জাতিকে প্রকৃতির সাথে পুনর্মিলনের আহ্বান জানায়। সামগ্রিকভাবে 21 শতকের লেখকরাও গ্রামীণ দৃশ্যকে পরিবেশ সংকটের পরিপ্রেক্ষিতে তুলে ধরেছেন, জলবায়ু পরিবর্তন, হারিয়ে যাওয়া বন্যপ্রাণীর প্রসঙ্গ তুলে ধরেছেন এবং পাঠককে পরিবেশের প্রতি সচেতন হতে প্ররোচিত করেছে। এই যে ইকো ক্রিটিসিজমের কথা আমরা বলি, সেগুলোর প্রসঙ্গ আসবে। সাহিত্য সমালোচনায় পরিবেশবাদী দৃষ্টিভঙ্গির বিবর্তন স্পষ্ট। প্রথাগত দৃষ্টিতে গ্রামীণ জীবনকে পুণ্য স্থান, পবিত্র স্থান আর কি হিসেবে দেখা হলেও আধুনিক সমালোচনা এই ধারণাটিকে প্রশ্ন করে। Wuthering Heights নিয়ে এক গবেষণায় দেখা যায় চরিত্রদের সম্পর্কে পরিবেশের পরিবর্তন চিত্র সেটি উল্লেখযোগ্য। প্রথমে মানুষ প্রকৃতির প্রতি ভক্তি দেখায়, পরে তা অতিমাত্রায় শোষণ করে, অবশেষে প্রকৃতিকে শ্রদ্ধা করে। অর্থাৎ রোমান্টিক যুগে প্রকৃতি পূজার যে ন্যারেটিভ ছিল, সেখান থেকে ধীরে ধীরে শিল্পায়ন বিরোধী দৃষ্টিতে এসে বর্তমানে ইকো আস্থা গড়ে উঠেছে। সাহিত্যে পরিবেশবাদী চিন্তা প্রথমে আধ্যাত্মিক বা শাস্ত্রীয় জ্ঞানভিত্তিক ছিল, পরবর্তীতে কি হয়েছে, শিল্প ভূমিকা হিসেবে এসেছে, আর আজ তা হয়ে উঠেছে বৈজ্ঞানিক ও নৈতিক সংকটের প্রতিফলন, যা আধুনিক উপন্যাসগুলোতে স্পষ্ট। 19 শতকের উপন্যাসে প্রকৃতির সাথে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক ছিল, যেখানে প্রকৃতিকে কখনো শান্তিময় আশ্রয়, আবার কখনো বা ধ্বংসের কবলে থাকা এক জীবন্ত সত্তা হিসেবে দেখা হয়েছে। আধুনিক ও সমসাময়িক উপন্যাসে সেই ঐতিহ্যকে ধরে রেখে জলবায়ু পরিবর্তন, শিল্পায়ন ও বনায়ন বিনাশের মতো বৈশ্বিক সংকটকে গ্রামীণ প্রকৃতির প্রেক্ষাপটে তুলে ধরা হয়েছে। ইংরেজি সাহিত্যে এভাবে পরিবেশবাদী বার্তাকে মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সংরক্ষণ বনাম ধ্বংসের দ্বন্দ্বটিকে সামনে এনেছে কাহিনীতে, প্লটে। আপনাদের মতে গ্রামীণ প্রকৃতির এই চিত্রায়ন পরিবেশ সুরক্ষায় কতটা ভূমিকা রাখে? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।